মূর্তি পূজাকে হিংসা করার জবাব দিতেই আজকের এই ভিডিও। একটি বাচ্চা জোরপূর্বক বলাৎকার হচ্ছে আর একজন মূর্তি পূজা করছে, এনাদের ধর্ম অনুযায়ী কোনটা বেশি অপরাধ শুনুন।
एक व्यक्ति तो मूर्ति पूजा कर रहा हुआ बैठा और एक व्यक्ति बैठा हुआ किसी बच्चे का बलात्कार कर रहा है, तो कौन सा अपराध बड़ा है?
মূর্তি পূজা।
শুনলেন তো, নাকি বাচ্চা বলাৎকার হচ্ছে ওই জঘন্য কাজের থেকে নাকি মূর্তি পূজাটা বেশি অপরাধ। একটা বাচ্চা মেয়ের সাথে অন্যায় হচ্ছে সেটা নাকি তেমন অপরাধ নয়। তাহলে একবার ভাবুন ওনাদের ধর্মে মেয়েদের স্থানটা কোথায়।
ইসলাম ধর্মে নারীদের অবস্থা সব মিলে সংক্ষিপ্ত কথা, নারী জন্ম হয় হচ্ছে কলঙ্ক, কুলক্ষণ, অমঙ্গল। নারীর কোনো আত্মা নেই। নারীর জন্ম হয়েছে সেবার জন্য। স্বামী স্ত্রীকে বিক্রি করতে পারে। স্ত্রী হচ্ছে বাড়ির সম্পদ, জিনিসের মতো। নারী তার স্বামী থেকে অন্য কোথাও যেতে পারবে না, নির্যাতন চালালেও।
প্রত্যেকটা মানুষের জানা থাকা উচিত, ইসলামে মহিলারা স্বামীদেরকে তালাক দেওয়ার কোনো বিধান নাই। মহিলারা স্বামীর ইসলামে তালাক দিতে পারত না। কেন জানেন? কিন্না লইছি তোরে, মাগনা না, দেন মোহর দিয়া লইছেন না, কিন্না লইছি। আমি বেচা গেছি না, তুই বেচা গেছ।
মহিলা তেঁতুলের মতো, তেঁতুলের মতো, তেঁতুলের মতো।
ভাবতে অবাক লাগে, কিছু মেয়ে আবার এই সনাতন হিন্দু ধর্ম ছেড়ে নাকি ওই ধর্মে বিবাহ করে। তাদের বলি, তাদের কি দেবী সম্মানটা সহ্য হয় না? তাই বাড়িতে কোনো মহিলা থাকলে অবশ্যই এই ভিডিওটি তার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে তাকে দেখান তার অন্য ধর্মের সম্মানটা কোথায়।
সনাতন ধর্মের নারী আমি কেন অন্য ধর্মে যাব? দেবীর মতন সম্মান কি আর অন্য ধর্মে পাবো?
হিজাব আর বোরখা পুড়িয়ে দিয়ে আনন্দে মেতেছে ইরানের মহিলারা। ইরানের মহিলারা তাদের সরকারকে জানাচ্ছে তারা আর মোল্লা শাসন, শরিয়াত শাসনের মধ্যে বন্দী থাকতে চায় না, তারা উন্মুক্ত হয়ে নতুন সমাজে মিশতে চায়। দেখুন ইরানের মহিলারা তাদের হিজাব কেরমভাবে পুড়িয়ে দিচ্ছে।